শুধু সংযোজন করব, মনে করিয়ে দেবো এই মুর্শিদাবাদের মানুষ, বাংলার মানুষকে, যে এই বহরমপুর শহরে এক ছাত্রী খুন হয়েছিল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ পনেরো মাসের মধ্যে তাদের ইনভেস্টিগেশন কমপ্লিট করে বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করে পনেরো মাসের মধ্যে তার ফাঁসির নির্দেশ এই বহরমপুর কোর্টে, থার্ড কোর্টে তার ফাঁসির আদেশ হয়েছে। তা মুর্শিদাবাদের মানুষকে বলবো যে সেই আস্থাটা রাখুন, যে আস্থায় ছাত্রী খুনের ফাঁসি হয়েছে মুর্শিদাবাদ জেলায়, ঠিক একই আস্থা বাংলায় আজকের আর জি করের আমার পরিবারের আমাদের সদস্যার মৃত্যু, তার সহ যারা ঘটিয়েছে তার সহযোগিতা, একই আদেশ আমরা দ্রুততার সাথে চাইছি সিবিআই তাদের চার্জশিট দ্রুত জমা দেবে।